নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি আমার এই চ্যানেলে আমার ধরতে পারেন প্রকৃতপক্ষে একটা লং ভিডিওর প্রথম ব্লগ আমি আপনাদেরকে দিচ্ছি। আর যেটা শুরু করলাম আমাদের বাড়ির চিমনি পরিষ্কার দিয়ে। এই দেখতে পাচ্ছেন মিস্ত্রি চিমনি পরিষ্কার করছিল। এটা হচ্ছে আমাদের রান্নাঘর। এই চিমনি ব্যবহার করে না, বারবার বলা সত্ত্বেও বলে কি কারেন্ট পুড়বে, তার জন্য কি অবস্থা দেখুন চিমনিটার। আমি সেই জন্য জিদ করে কালকে ইলেকট্রিক্যাল ওয়্যারিং করিয়ে চিমনির মিস্ত্রিকে ডেকে আজকে পরিষ্কার করছি। এটা হচ্ছে রান্নাঘর, এটা মাঝে একটা ঘর আমাদের ওপরে যাওয়ার রাস্তা ওটা, আর এইটা একটা ভেতরের ঘর। এই দেখুন আমার ভাইপোর জন্ডিস হয়েছে, ও শুয়ে আছে অফিস থেকে ছুটি নিয়ে। এটা হচ্ছে মাঝের ঘর, এই ঘরটা আমি থাকি। এটা হচ্ছে আমাদের গুরুদেবিনী। আর এই যে বসে আছেন আমার মা, মাতা জননী। বয়স কত হতে পারে আপনারা একটু কমেন্টসে লিখে জানান তো দেখছি। আর দূরে আমার অর্ধাঙ্গিনী কি না কাজল পড়ছে। তো ঠিক আছে, চলো ভাই আমি ব্লগটা করি। এটা হচ্ছে আমাদের বাড়ির ঢুকেই, আমাদের বাড়ি প্রায় নয় নয় করে আপনার দেড়শো বছরের ওপর পুরনো। এই যে মা, আমার মায়ের বয়স হলো এখন বোধ হয় চুরানব্বই বছর। তো মা এখনও মানে আপনাদেরকে বলছি বছর তিনেক আগেও বৈষ্ণোদেবী গেছিল ঘোড়ায় চেপে। চলুন এটা বারান্দাটা, এবার একটু বাইরেটা ঘুরিয়ে নিয়ে আসি আপনাদের। বাইরেটা দেখাই কীরকম। আমি তো গ্রামে থাকি, গ্রামের বাইরে। এটা আমাদের বাড়ির সামনে আমাদেরই পুকুর, আর এটা রাস্তা। হ্যাঁ, এই যে আমি হেঁটে হেঁটে যাচ্ছি, এটা ঢালাই রাস্তা। এই রাস্তাটা আমাদের একদিকে স্টেশনকে কানেক্ট করছে, একদিকে বাস স্ট্যান্ডকে। আমাদের বাড়ির থেকে বাস স্ট্যান্ড স্টেশন দুটোই কাছে। আর ওই যে দূরে যে বাড়িটা দেখা যাচ্ছে ওটা আমাদেরই একটা নতুন বাড়ি। আর চলুন দেখি গ্রামের যে এখন যে সিজন চলছে, ধানের সিজন। আমারই এক দাদা, তার জমির ধান উঠেছে, সে ধান বৃষ্টিতে ভিজে গেছিলো একদিনে, এই কদিনে কবে এক বৃষ্টিতে, তো সেই ধান শুকনো চলছে আমাদেরই জায়গার ওপরে। এই দেখুন ধান। ওই আমি আমার দাদাকে বলছি তখনই যে আর কতক্ষণ লাগবে তোমার এই ধানগুলো। ও বলছে এর পরেও আরও এরকম দুটো লট আছে ধানের। তো ঠিক আছে, ওরা ধান মিলুক, ধান মিলতে দেখে খুব ভালো লাগে। আমরা তো দেখি, আপনাদেরকে যদি সুযোগ হয় এখন জমিতে ধান কাটা চলছে সেটাও দেখাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি প্রত্যন্ত গ্রামের ছেলে, বর্ধমান জেলার। এই ব্লগ করছি, আপনাদের যদি ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টস করবেন, আর অতি অবশ্যই আমার চ্যানেলটা যেন একটু সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আমি আমার বাড়ির রান্না বলুন, আমার নেশা হচ্ছে বেড়াতে যাওয়ার। এই তো রিসেন্ট আমরা যাচ্ছি ছাব্বিশ তারিখে দার্জিলিং। যদিও আমাদের যাওয়ার কথা ছিল অমরনাথ, কিন্তু এই পরিস্থিতিতে অমরনাথ যাওয়ার প্রোগ্রাম ক্যান্সেল করলাম। এই দেখুন, এটা আমাদের নতুন বাড়ির উঠোন, বিশাল উঠোন।
এই যে আমাদের একটা ছোটোখাটো গরিব মানুষের চার চাকা আছে, ওই মাঝে মধ্যে বেরোই। আর এইটা হচ্ছে আমাদের বাগান, নতুন বাড়িরই বাগান। এই বাগান করার শখ হচ্ছে আমার বড়দি, আমাদের কাছেই থাকে বড়দি। তো এই এখন বিভিন্ন সব লাগাচ্ছে রোজই, ওটা নিয়েই আমার সাথে ঝামেলা হয় যে অত কষ্ট কেন করছি। ওরও বাহাত্তর বছর বয়স হলো, ও বলছে আমার শখ। আর এটা হচ্ছে আমাদের গৃহদেবতা লক্ষ্মী জনার্দনের মন্দির। প্রতি বছর কোজাগরী লক্ষ্মী পুজোর সময় ধুমধাম করে, এবছর যদি সুযোগ হয় আপনাদেরকে দেখাবো, প্রায় আমাদের চার দিনে পুজো হয়। আর এটা নতুন বাড়ি, আর নতুন বাড়ির পেছনেই দেখুন আপনাদের আমি দেখাচ্ছি নিয়ে গিয়ে, এই যে পুকুরটা আছে, এই পুকুরটার নাম হচ্ছে বড় ভাঁড়ালি। এটা আমার এক বন্ধুর পুকুর, বড় বড় মাছ চাষ হয় এখানে, বেশ ভালো মাছ চাষ হয়। যদিও ওরা একটা লিজে দিয়ে দিয়েছে, কারণ আমার ওই যে বন্ধু আছে, আমার যে বন্ধু সে থাকে না, সে থাকে এখন কলকাতা ইনকাম ট্যাক্সে আছে। আর এইটা হচ্ছে আমাদের কুলদেবীর মন্দির। আর চলুন আবার নিয়ে যাই আমাদের বাড়ির ভেতরে। যা গরম, প্রচণ্ড কষ্ট হচ্ছে বাইরে দাঁড়িয়ে ভিডিও করতে, পুরো ঘেমে গেছে। আর ইনফ্যাক্ট এই যে ভয়েস ওভার দিচ্ছি ফ্যান বন্ধ করে, সেটাও একটা দুরূহ ব্যাপার। তো এখন আমি করছি, কিছুদিন পর আমার মিসেসও করবে ব্লগ আপনাদের সাথে। ও একজন আশাকর্মী, প্রচণ্ড কাজে ব্যস্ত আর প্রচণ্ড চাপ, এত প্রেশার ওদের দিয়ে রেখেছে, সেই তুলনায় মাইনেও নেই বলতে গেলে, প্রচণ্ড খাটনি। এই যে সামনে আমার এক বোনের বাড়ি, আর এই চলুন দেখি কতদূর হলো চিমনিটা, তারপরে আপনাদেরকে বলছি। আর প্রচণ্ড গরম পড়েছে, আপনাদেরও কষ্ট হচ্ছে, সাথে আমাদেরও না এখনও কাজ চলছে। ভদ্রলোক খুব কষ্ট করছেন, সেই থেকে এসে থেকে লেগে আছেন চিমনিটার পেছনে। এত হারে কয়লা মাল মানে কাদার মতো জমে আছে, একে পরিষ্কার করাও দুরূহ ব্যাপার। তাও চেষ্টা করে যাচ্ছেন, করে দেবেন বলছেন উনি আমাকে। হ্যাঁ, আমি বাড়িতে তাই খানিকক্ষণ আগে বলছিলাম যে চিমনিটা চালাও। এই দেখুন আশাকর্মী বলতে বলতে কাজে লেগে গেছে, twenty four into seven, a lot of খাতা নিয়ে লেখা লেখি এ ও, সেই তুলনায় মাইনে নেই। এটা হচ্ছে আমার বড়দি, যার কথা বলছিলাম, ও মুখ দেখাচ্ছে না, ও এখন সাপ্তাহিক বর্তমান পড়তে ব্যস্ত। আর এই যে আমার মা জননী, কি বলবো মা জননীকে, ভোর চারটেই রোজ ওঠে, আর রাত্রেবেলায় নটায় শুতে যায়, দুপুরে একটু ঘুমোয়। আজন্মকাল মা হচ্ছে নিরামিষাশী, পেঁয়াজ রসুনের কি টেস্ট জানে না, অথচ দারুণ রাঁধে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পরের।